সময় কি চক্রাকারে ঘুরে আবার ফিরে আসে? এমনটি কি আদৌ সম্ভব? বছরের পর বছর time মেশিন নিয়ে কথা হলেও সাহিত্য ও চলচ্চিত্রেই তা সীমাবদ্ধ। সম্প্রতি অতীত ফিরে আসা নিয়ে তোলপাড় নেট দুনিয়া। দু হাজার পঁচিশ সনে এমন কিছু ঘটেছে যা অনেকের মনে ভয় ঢুকিয়ে দিচ্ছে। কি সেই ভয়ের কথা, তা জানতে মনকে শক্ত করে নিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ভাইরাল হয়েছে। ছবিতে দুই বছরের দুটি calendar, একটি উনিশশো একচল্লিশ সনের, অন্যটি চলতি বছরের। ছবিতে দেখা যাচ্ছে দু হাজার পঁচিশ সনটি উনিশশো একচল্লিশ সনের হুবহু কপি, অর্থাৎ উনিশশো একচল্লিশ সনের calendar যেমন ছিল ঠিক একই রকম চলতি বছরের calendar, দিন তারিখ সব এক, শুধু সনটি ভিন্ন। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে এতে নতুন কি? তা জানতে আমাদের দুটি calendar পাশাপাশি রেখে দেখতে হবে। দুটি calendar একই রকম, তাতে বিশেষ চিন্তার কিছু নেই। দুটি বছরই লিপ ইয়ার, হয়তো তাতেও অবাক হওয়ার কিছু নেই। কিন্তু ভয়ের কথা হলো উনিশশো একচল্লিশ সন থেকেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল। এই সনেই জার্মানির নাৎসিদের উত্থান। উনিশশো একচল্লিশ সনে জাপান যুক্তরাষ্ট্রের পার্ল হারবারে হামলা করেছিল, ফলে যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়িয়ে পড়ে। সেই যুদ্ধ ইউরোপ থেকে শুরু করে এশিয়া এবং আফ্রিকাতে ছড়িয়ে পড়েছিল। বিশ্বের অর্থনীতি একেবারে তলানিতে গিয়ে ঠেকেছিল। এরপর সেই বছরের শেষের দিকেই পুরোপুরিভাবে বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। এবার চলতি বছরের দিকে যদি তাকান, দেখবেন এবছরও চলছে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ। বছরের শুরুতেই যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় সংঘটিত হয় ভয়াবহতম দাবানল। ভারতের পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা দেখা দেয়। ইসরায়েলে ঢুকে জঙ্গি হামলা করা হয়। তারপর হামাস নির্মূলের নামে গাজায় ইসরায়েলি ধ্বংসযজ্ঞ শুরু। সম্প্রতি শুরু হয়েছে ইরান ইসরায়েল যুদ্ধ। সেই যুদ্ধে জড়িয়ে পড়তে দেখছি যুক্তরাষ্ট্রকেও। অন্যদিকে নর্থ কোরিয়া, চীন ও রাশিয়া। কথায় আছে ইতিহাস তার পুরনো অবস্থাকে ফিরিয়ে আনে। তাহলে কি সেদিকেই এগিয়ে যাচ্ছে দু হাজার পঁচিশ? নাকি এ কথাটি মিথ ছাড়া কিছুই না? আর কি হবে এবছরের বাকি দিনগুলোতে? উনিশশো একচল্লিশ ও পঁচিশ সনের মধ্যে যে মিলগুলো দেখতে পাচ্ছি তা কি নেহায়েতই কাকতালীয়? আপনার কি মতামত লিখে আমাদেরকে জানাতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।